আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজিদুল ইসলামের সঙ্গে। মোহাম্মদ সাজিদুল ইসলাম, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
রনো ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
সাজিদ ভাই, আপনি একটা কথা মাঝে মাঝে বলেন, টাকার ধর্ম এরকম যে যেখানে প্রফিট পাবে সেখানে টাকা যাবে। তো সেক্ষেত্রে লুক্রেটিভ প্রাইসে কিন্তু অনেক শেয়ারের প্রাইস, কোনোটা ওয়ান ফোর্থ, কোনোটা ওয়ান ফিফথ হয়ে গেছে।
জি
তো তারপরেও কেন আসলে ওইভাবে ফান্ড আসছে না অথবা তারল্য দেখতে পাচ্ছি না? আস্থা সংকট না কি, কিভাবে দেখছেন?
রনো ভাই, অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে। আসলে অমিত সম্ভাবনার, মানে আমাদের অসীম সম্ভাবনার একটা বাজার এই পুঁজিবাজার।
জি
এই বাজারটা নিয়ে আসলে আমরা অনেক দিন থেকে ধুকছি, ভুগছি। আসলে এরকম অবস্থা হওয়ার কথা না। আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো, ইন্ডিয়া বা পাকিস্তানে, যেখানে এক লাখ ইন্ডেক্সকে তারা এখন সেলিব্রেট করছে, সেখানে আমাদের বাজার এখন পাঁচ হাজার ইন্ডেক্সের আশেপাশে ঘুরছে।
জি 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 হুম হুম হুম
তিন থেকে সাড়ে তিনশো কোটি, কখনো চারশো কোটি টাকার একটা বাজারে পরিণত হয়েছে, যেখানে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রায় আমরা চার সাড়ে চারশো ব্রোকার আমরা কাজ করছি।
হুম হুম
দেখেন মানে কি দুর্ভাগ্য আমাদের যে আমরা এই বাজার নিয়ে দুই হাজার দশ সালের পর থেকে আজ পর্যন্ত আমরা দুটা মাস কোনোদিন বলি নাই যে আমাদের বাজারটা ভালো, আমরা বিনিয়োগকারীদের জন্য ভালো কিছু দিতে পেরেছি, বিনিয়োগকারীর মুখে হাসি আছে। এটি কখনোই হয় নাই। তো এটির আসলে মূল কারণ হলো যে আপনি যে কথাটি বললেন, এক কথায় আস্থার সংকট। আসলে আস্থার সংকটগুলো তৈরি হয়েছে অনেকগুলো কারণে। যেই প্রবলেমগুলো যদি সলভ হয়, আবার নতুন করে আস্থা বাজারে তৈরি হবে। আস্থা তৈরি হওয়া মানেই আসলে বাজার ভালো হওয়া বা ইন্ডেক্স বৃদ্ধি পাওয়া বা আমাদের বিনিয়োগকারীর মুখে হাসি ফোটা। তো আসলে কেন এই আস্থার সংকট হলো, এটাই আসলে মূল কারণ। আমরা এই একই কথা আসলে রনো ভাই অনেক দিন থেকে বলছি, আমরা প্রত্যেকেই বলি, আপনারাও বলেন, সবসময় বলছি যে আস্থার সংকট কেন হয়েছে।
হুম হুম
একই কথা, আসলে নতুন কোনো রিজন নাই, নতুন কোনো কারণ নাই, পুরনো কথাই বারবার আমাদেরকে বলতে হচ্ছে যে এ বাজারে আমি আসলে সবসময় যে কথাটি বলি যে পুঁজির টাকার ধর্ম হলো ও যেখানে প্রফিট পাবে সেখানে ছুটে যাবে।
হুম হুম একদম।
আর সেই সাথে আরেকটা জিনিস হলো, এখানে টাকা আসতে হলে এই মুহূর্তে আসলে টাকা আমাদের জন্য কোনো বড় বড় বিষয় না, বা টাকা টাকা নিয়ে আমরা কোনো কোনোভাবে চিন্তিত না।
সমস্যা না, মানে আস্থা পেলে টাকা এমনি এমনি আসবে।
অবশ্যই অবশ্যই আস্থা পেলে টাকা অটোমেটিক্যালি আসবে।
হুম
আর যতক্ষণ পর্যন্ত আস্থা না আসবে, আপনি এই বাজারকে টাকা দিয়ে টাকা ঢেলে কোনোদিন এখানে আপনি বাজারকে আস্থাশীল করতে পারবেন না।
জি হুম হুম
যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আপনি দেখেন যে একটা তিন হাজার কোটি টাকার একটা আহ গাল গল্প আমরা ইদানিং শুনতে পাচ্ছি যে আইসিবি কে দেয়া হবে। আসলে কি হবে আইসিবি কে টাকা দিয়ে? সেই তো একই হয়তো মানে গার্বেজ ঠিক করবে নতুন করে, এর আগেও যেগুলো হয়েছিল আবারও তাই হবে, হয়তোবা আরো কিছু লোন পরিশোধ করবে। পরিশোধ করার পর যে পরিমাণ টাকা তাদের হাতে থাকবে সেই পরিমাণ টাকা দিয়ে আসলে বাজারকে সাপোর্ট দেওয়া যাবে না। বাজারকে সাপোর্ট দিতে হলে আমাদের যারা বিনিয়োগকারী আছেন তাদের তাদেরকে আগে আস্থার জায়গায় নিয়ে আসতে হবে।
আচ্ছা।
তাদেরকে যদি আস্থার জায়গায় নিয়ে আসা হয় তাহলে আসলে এই আইসিবির এরকম তিন হাজার কোটি টাকা এরকম আর তিন হাজার কোটি টাকা কেন, আমাদের বাজারের বিনিয়োগকারীরা তিন লক্ষ কোটি টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি তারা রাখে।
হুম হুম একদম।
তো এখানে আমাদের কি দরকার এটা?
মানে আমাদের মার্কেট যে খুব বড় মার্কেট তাও তো না আসলে। এখানে ব্যক্তি শ্রেণী বিনিয়োগকারীরা যদি আকৃষ্ট হয়, তারা যদি আস্থাশীল মনে করে, তাহলে তারাই আসবে, তারাই টাকা নিয়ে আসবে কিন্তু এখানে।
না, অবশ্যই না, অবশ্যই না। রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটি তো আসলে এখানে এক্সকিউজ মি, আমরা যেটি বারবার বলছি যে আমাদের অনেকগুলো রিজন আমাদের এটাকে আসলে মানে সবসময় আমরা বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে।
সেটাই। হ্যাঁ, হুম,
তার মধ্যে দেখেন আমাদের যে মাইক্রো ইকোনমিক ইন্ডিকেটর গুলো আছে, এখানে অনেক প্রবলেম আছে।
জি, হুম হুম
আপনি যেমন আমাদের হায়ার ইন্টারেস্ট রেট এই মুহূর্তে, আপনি ব্যাংকে টাকা রাখলে যেখানে নির্দ্বিধায় দশ এগারো পার্সেন্ট আমরা ইন্টারেস্ট পাই, টি বিল বন্ডে যেখানে আপনার গভর্নমেন্ট আমার কাছ থেকে টাকা ধার করছে এগারো সাড়ে এগারো বারো পার্সেন্টে, ইনফ্লেশন যেখানে হাই, আমি আমার পুঁজি কখন আসলে বিনিয়োগ করব?
হুম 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 হুম
যখন আমার পকেটে খরচ করার পরে উদ্বৃত্ত টাকা থাকবে তখনই আমি বিনিয়োগ করব।
হুম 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 আমি অলস টাকাটা বিনিয়োগ করব।
কিন্তু এই হাই মার্কেট, সেটাই এরকম ইনফ্লেশন ইনফ্লেটিভ অবস্থায় মানুষ আমি কোথা থেকে টাকা আসবে?
জি, হুম হুম
আমাদের এক্সচেঞ্জ রেট, যেটিকে আমরা ফরেন এক্সচেঞ্জ রেট বলি, এটি এখনো ফ্লাকচুয়েটিং, যেই কারণে আসলে আমাদের বাজারে বিদেশি বিনিয়োগকারী বা ফরেন ইনভেস্টররা আসছে না নতুন করে, তারা বরঞ্চ চলে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এর অবশ্য আরেকটি আরেকটি পিছনের আরেকটি কারণ আছে, সেটি হলো যে ডলার আসলে সারা পৃথিবীতে একটু কস্টলি, ফরেন কারেন্সি সারা পৃথিবীতে costly.
হুম হুম Hmm
At the same time আমাদের মার্কেটের তুলনায় অন্যান্য মার্কেটে রেট অফ রিটার্ন অনেক বেশি।
আচ্ছা,
তাহলে ওই যে সেই কথাটা একটাই, যে টাকা যেখানে রিটার্ন পাবে সেখানে যাবে।
হুম হুম হুম
আমাদের ফরেন কারেন্সি এই মার্কেটে আসছে না এই কারণে যে এই বাজারের চাইতে অন্যান্য বাজার অথবা আমাদের মতো তৃতীয় বিশ্বে যে আরো অনেকগুলো দেশ আছে সেখানে যদি বিনিয়োগ করে, তারা যদি টাকা রিটার্ন বেশি পায় তাহলে এই বাজারে বিনিয়োগটা করে ওই বাজারে বিনিয়োগ হবে।
হুম হুম
এটি খুব স্বাভাবিক একটা ব্যাপার।
হুম হুম সেটাই।
আসলে এগুলো নানান কারণে বাজারে একটা অনাস্থা তৈরি হয়েছে। এই অনাস্থা থেকেই আসলে আজকে বাজারের এই অবস্থা। আর সেই সাথে আমাদের মরার উপরে খাড়ার ঘা হলো আমাদের টু মাচ ইন্টারভেনশন।
আচ্ছা,
আপনারা যেটি জানেন, আমরা সবসময় বলি যে আমাদের বাজারে এত বেশি ইন্টারভেনশন, একটু বাড়তে গেলেই একটা কোয়ারি, একটু কমতে গেলে কোয়ারি, এটা কেউ যদি প্রফিট করে তাকে ডেকে নিয়ে যাওয়া।
একদম। হুম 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 হুম
এই যে আমরা বাজারে বিনিয়োগকারীদেরকে কি সিগন্যাল দিচ্ছি যে এই বাজারে আপনি যদি আসেন, আপনি যদি প্রফিট করেন আপনাকে ডাকা হয়। তাহলে বাজার আসলে এই বাজারে প্রফিট প্রফিট করা বা এখানে বাজারে বিনিয়োগ করতে কেউ আসবে না। তারপরে সেই সাথে আমরা তো বাজারটাকে তৈরি করেছি একটি মার্জিন লোন নির্ভর বাজার।
হুম হুম
মার্জিন লোন থেকে বাজার যতদিন বেরোতে না পারবে, রণ ভাই আমি আপনাকে বলে রাখছি, এখনো বলছি, বাজার থেকে মার্জিন মার্জিন লোন থেকে বাজার যতদিন বেরোতে না পারবে এই বাজারে কোনো দিন ভালো কিছু তৈরি হবে না। আর মার্জিন লোন হওয়ার কারণে ফোর্স সেল তৈরি হয়, ট্রিগার সেল তৈরি হয়, টার্গেট সেল তৈরি হচ্ছে।
হুম
এগুলো নানান কারণ। আসলে আমরা যেটি বলছি যে আমাদের এই মানে অসীম সম্ভাবনার একটা বাজার, আমরা আসলে নানান সেক্টর থেকে নানান ভাবে
হুম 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 এবং আরো অসীম সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আপনি মার্জিন লোনের কথা বলছেন, তো প্রাতিষ্ঠানিক যারা তারাই কিন্তু মার্জিন দিতে আগ্রহী, এবং যারা আসলে মার্জিন লোনে ব্যবসা করে তাদের প্রতি আগ্রহটা বেশি থাকে কেন জানি আমরা দেখি।
রাইট, রাইট, রাইট। এখন এখানে আসলে বিনিয়োগকারীকে বুঝতে হবে যে আমি আসলে বাজারে মার্জিন লোনে বিনিয়োগ করবো কিনা।
হুম হুম
এখন পর্যন্ত বলছে যারা মার্জিন লোন নেন নাই তারা কিন্তু সর্বশান্ত হয়ে যাননি।
একদম।
বাজারের অবস্থা খুব খারাপ, হয়তো তার টাকা অর্ধেক হয়ে গেছে, অথবা কোনো কোনো ক্ষেত্রে তার টাকা তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, অথবা চারের এক হয়ে গেছে, কিন্তু উনি এখনো সর্বশান্ত হন নাই।
হুম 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 হুম
কিন্তু যারা মার্জিন লোন নিয়েছিলেন, যে যে রেটে মার্জিন লোন নিয়ে থাকুক না কেন, তার একটা টাকাও নাই। এখন তার কাছে আরো কোম্পানি টাকা পায়, ব্রোকার হাউস বা মার্চেন্ট ব্যাংক তার কাছে টাকা পায়।
হুম হুম
এখন তার নামে আহ নানান ধরনের প্রেশার তার উপরে। আর সবচেয়ে বড় কথা, বিনিয়োগকারী নিজেরও তো মানসিক একটা প্রেশারের মধ্যে থাকে যে আমার কাছে টাকা পায়, আমার নিজস্ব টাকা কিছুই নাই।
হুম হুম
তো এই বাজার থেকে বেরো, বাজার থেকে যদি আমরা ভালো কিছু চাই, অবশ্যই প্রত্যেকটা বিনিয়োগকারীর এখন বোঝার খুব সময় আসলে চলে গেছে, আর নতুন করে কিছু নয়। আমরা বারবার বলছি, কোনো অবস্থাতে বাজারে যেন কেউ মার্জিন লোন নিয়ে এই বাজারে বিনিয়োগ না মানে করেন।
মানে মার্জিন লোন মানে আসলে একটা টেনশন কেনা বাজারে। আহ
অবশ্যই, অবশ্যই। আপনি যদি মানে ঘুম হারাম করতে চান, আপনি যদি টেনশন কিনতে চান, হ্যাঁ সেটাই, মার্জিন লোনে ব্যবসা করুন, শেয়ার না কিনে মার্জিন কিনুন।
তাহলে আপনি মার্জিন লোনে ব্যবসা করুন। তো আমরা একটু যদি পজিটিভ, জি
আর আমরা আমরা যেটি বারবার বলি, আমি এই কথাটি অনেক সময় বলেছি, মার্জিন লোন নিয়ে যদি বাজারে এত প্রফিট করা যেত, আমাদের মতো অনেক ব্রোকার আমাদের চাইতে অনেক বেশি ভালো বোঝেন, অনেক বেশি ভালো ভালো সিইও সাহেবরা আছেন, তারা বাজারে মার্জিন লোন না দিয়ে তারা নিজেরাই বাজারে বিনিয়োগ করে অনেক বেশি টাকা প্রফিট করতেন।
হুম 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 জি হুম সেটাই,
কিন্তু কেন তারা নিজেরা বিনিয়োগ না করে আমাদেরকে মার্জিন দেয়, এই জিনিসটা যদি আমরা যতক্ষণ পর্যন্ত না বুঝবো, আমার ভালো আমাকে বুঝতে হবে, কারণ এই বিনিয়োগটা আমার, আমার লোকসান আমাকে বহন করতে হবে, কেউ আসলে আমার লোকসানটা বহন করবে না।
একদম। হুম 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 সেটাই, অবশ্যই অবশ্যই, খুবই ভালো কথা বলেছেন। তবে একদম শেষ পর্যায়ে একটু যদি পজিটিভ কথাবার্তা শুনতে চাই, মানে আমি যদি এইভাবে বলি যে একটা সময় আমরা দেখতাম পাঁচ ছয় মাস আগেও দেখতাম যে খালি একটা পতন আর পতন, খালি পড়ছে তো পড়ছে, এখন কি একটু থেমেছে আসলে সেটা কি মনে হচ্ছে কিনা? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে কিছু শেয়ারের দাম বাড়ছে, টার্নওভারটা কমার পিছনে কেউ বলছে যে অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড এসেছে, রেকর্ড ডেট দেখলাম, স্পটে যেহেতু মার্জিনে ব্যবসা করা যায় না, এগুলো একটা প্রভাব থাকতে পারে, মানে কিভাবে দেখছেন বিষয়গুলোকে?
না আসলে আমাদের যে রেকর্ড ডেটের যে বিষয়টি বললেন, এটি আসলে সারা বছর ঘুরপাক খাবে।
আচ্ছা, ছোট্ট একটা কারণ হতে পারে এটা।
তবে এখন যেটি দেখছেন যে আসলে বাজারে কেন বাজারে এই টার্নওভার টার্নওভার কেন বাড়ছে না, আমি তো বললাম যে আসলে বাজারে টার্নওভার না বাড়ার সবচেয়ে বড় যে কারণ, সেই কারণটা হলো এই বাজারে নতুন বিনিয়োগকারী আসার রাস্তা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে।
জি হুম হুম
Higher interest rate, T bill বন্ডে হায়ার ইন্টারেস্ট রেট।
হুম
আর আমরা যদি ভালো কোনো কোম্পানি, ভালো প্রোডাক্ট যদি বাজারে দিতে না পারি, আমরা ফ্রেশ ব্লাড বা ফ্রেশ নতুন বিনিয়োগকারী যদি আনতে না পারি, একজন বিনিয়োগকারী কেন আকৃষ্ট হবেন? তাকে যদি আমি পাঁচটা ভালো কোম্পানি দিতে পারি, অন্তত পক্ষে দশ বছরে যদি দশটা কোম্পানি আমরা দিতে পারতাম, যে আমি আমার বিনিয়োগকৃত টাকা এখানে বিনিয়োগ করে নিশ্চিন্তে থাকতে পারবো, আমি সারা জীবন ডিভিডেন্ড খাবো, এরকম একটি যদি কোম্পানি আমরা দশ বছরে দশটা দিতে পারতাম, তাহলে নতুন বিনিয়োগকারী আসতো।
হুম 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 একদম।
নতুন বিনিয়োগকারী আসার রাস্তাই তো হলো ভালো আইপিও।
হুম
ভালো আইপিও আসা মানে হলো আপনার ভালো প্রোডাক্ট আসলো, নতুন সেই ভালো আইপিও নতুন বিনিয়োগকারী নিয়ে আসবে। আমরা তো নতুন বিনিয়োগকারী আনতে পারছি না। আপনি দেখেন যে গত একটি বছর ধরে আসলে বাজারে তো আইপিও নাই, আর এতদিন যে আইপিও ছিল এগুলো তো সব গার্বেজ অলমোস্ট। তবে এখন আমাদের বলতে হবে যে ভালো আইপিও আনার এটির কোনো বিকল্প নাই।
হুম,
ভালো আইপিও নিয়ে আসতে হবে। ভালো আইপিও আসলে বাজারে নতুন বিনিয়োগকারী আসবে। নতুন বিনিয়োগকারী আসা মানে বাজারে একটা প্রাণচাঞ্চল্য তৈরি হবে।
সেটাই সেটাই
তা আমি আশা করছি যে সরকার এই বিষয়টির প্রতি নজর দেবেন।
অবশ্যই আমরা সেটা প্রত্যাশা করি, ভালো আইপিও আসবে, সেই সাথে ঘন ঘন আসলে আইনের পরিবর্তন হবে না এবং সাধারণ বিনিয়োগকারীর স্বার্থ রক্ষার্থে কাজ করতে হবে আসলে।
রাইট।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং একুশে টিভির সমস্ত দর্শকদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকে একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেস সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গে থাকুন।